আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পালং শাক দিয়ে নতুন একটা রান্না আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। তো আজকের রেসিপিটার জন্য এখানে আমি কিছু পালং শাক নিয়েছি। শাকগুলো একদমই কচি। আজকের এই রেসিপিটা যেদিন আপনারা তৈরি করবেন সেদিন কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খেয়ে তারপর আপনাদের কাছে কেমন লেগেছে। না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন, এতে করে অনেক কিছুই বুঝতে পারবেন। আমি শাকগুলো কেটে নিয়েছি আর সাথে পেঁয়াজ আর কয়েকটা আস্ত রসুন নিয়েছি। এগুলোকে একটা সাইড করে রেখে দিয়ে রান্নাতে চলে আসছি। আমি মোটামুটি হাফ কাপের মতো তেল দিয়েছি। এবার কুচানো পেঁয়াজ আর হচ্ছে দিয়ে দিলাম রসুন। পেঁয়াজগুলোকে কিউব করে কেটে নিয়েছি আর রসুনগুলোকে আস্তায় রেখেছি। পেঁয়াজ আর রসুন একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে কয়েকটা আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন তেলের মধ্যে ভাজলে দেখেন কি সুন্দর একটা ঘ্রাণ ছড়ছে। যাই হোক, এবার হচ্ছে সব কিছুকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিব, কারণ আমি এখন মশলা ব্যবহার করব এক এক করে। প্রথমেই হচ্ছে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, 2 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া ব্যবহার করছি। তবে আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই কিন্তু আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করছি বেশি পরিমাণে। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতোও দিতে পারেন, কারণ এখানে কিন্তু কাঁচামরিচটাও আছে। এইবার হচ্ছে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, নিয়ে তারপর হচ্ছে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তারপর আমি এইখানে ব্যবহার করব একটা পাকা টমেটো, মাঝখান থেকে কেটে আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন বড় সাইজের একটা টমেটো দেওয়ার জন্য, একদম গাছ পাকা টমেটো। এবার টমেটো আর হচ্ছে সব কিছু ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর এগুলোকে ভালো করে আমি রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব পালং শাকগুলো। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। শাকগুলোকে কিন্তু আমি একদম মিহিকুচি করিনি, আমি মিডিয়াম সাইজ করেই কেটেছি, একদম একটু আস্ত টাইপের বা বড় বড় সাইজের আছে। তো একদম মিহি কুচি করবেন না, এতে করে খেতে ভালো লাগবে না। আর পালং শাক যেহেতু একদম পানি জাতীয় একটা শাক, সেই ক্ষেত্রে দেখা যায় যে শাকটা গলে একদমই মিশে যাবে। এবার শাক আর মশলাপাতি ভালো করে চুলার মধ্যে রেখে একটু কষিয়ে নিচ্ছি। একটু পরেই পানি ছাড়তে শুরু করবে, তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শীতল শুটকি, বড় সাইজের দুইটা। এটা চেপা শীতল বলে, আপনারা চাইলে চেপা শুটকি বা ছুরি শুটকি দিয়েও কিন্তু করতে পারেন, তবে এই শুটকিটা দিয়েই করার চেষ্টা করবেন, এতে করে খেতে কিন্তু ভীষণ মজা হয়। কারণ এই শুটকির ফ্লেভারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমাদের দেশে কিন্তু বা গ্রাম অঞ্চলে এই শুটকিটা দিয়ে অনেক জাতের রান্না তৈরি করা হয়। আমি আমার পছন্দ মতো যে রান্নাগুলো আমার কাছে খেতে ভালো লাগে আমি আমার দর্শকদের সাথে শেয়ার করি। এবার শুটকিটা দিয়ে শুটকির কাঁটাগুলো ভালো করে বেছে ফেলে দিচ্ছি। এবার হচ্ছে শাক আর শুটকিগুলোকে চুলার জালটাকে মিডিয়াম টু লো করে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত কিছু একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে রসুনগুলো কিন্তু ভাঙা যাবে না, একটু আস্ত টাইপের রসুনগুলোকে রাখার চেষ্টা করবেন। কিছুক্ষণ পর ব্যবহার করছি ধনিয়া পাতা কুচি আর আস্ত কয়েকটা কাঁচামরিচ। এবার হচ্ছে আবারও ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে এ পর্যায়ে। মাঝে মাঝে যখন আমার খাবারের প্রতি একদমই ইচ্ছে শক্তি থাকে না, তখন কিন্তু আমি পালং শাক দিয়ে আর শুটকি দিয়ে এই ভুনাটা করে থাকি। ভীষণ মজার, যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন আসলেই অনেক বেশি মজার। শাক তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু শুটকি দিয়ে ভুনা করে এভাবে একদিন খেয়ে দেখুন তো কত বেশি মজার। গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট। আবার চাইলে আপনারা কিন্তু সকালে রুটি দিয়েও খেতে পারেন। আমার কাছে তো বেশ মজা লেগেছে। চাইলে আপনারা যে কোনো পিঠা দিয়েও খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল তানিশাস কিচেনটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন আরও মজার মজার রেসিপি দিলে আপনারা পেতে পারেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর রেসিপিটা কিন্তু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে রেসিপি জুড়ে আমার চ্যানেলটির সাথেই থাকার জন্য। আল্লাহ হাফিজ।